ছট পুজো উপলক্ষে সেজে উঠেছে পথঘাট, হচ্ছে জঞ্জাল সাফাইও। বাংলায় ছট ব্রত পালনকারীদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্যই নেওয়া হচ্ছে এই ব্যবস্থা। প্রতি বছরের মতো এবছরও তেত্রিশ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মুখ্য আহ্বায়ক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ পবিত্র বিশ্বাস ও চিনু বিশ্বাসের উদ্যোগে ছট পুজো উপলক্ষে পাঁচশোর বেশি ব্রত পালনকারিনীদের হাতে তুলে দেওয়া হলো এই পুজোর সামগ্রী। এদিন এই কাজে এগিয়ে আসতে দেখা গেল বিশ্বাস পরিবারের উত্তরসূরিকেও। এদিন নতুন শাড়ি, আখ, কুলো, কলার কাঁদি, প্রদীপ, সিঁদুর সহ আরও প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন।
ছোট মায়ার পুজো যেই আসে, আমরা বড় কালী পুজো করি, সেই কালী পুজোর তহবিল থেকে আমরা বিশেষ বিশাল একটা টাকা আমরা গুছিয়ে রাখি। আমার ওয়ার্ডের প্রায় আজকে চারশো মানুষ যারা ছট পুজো করে, সেই চারশো মানুষকে আজকে স্যুপ অর্থাৎ যে ডালি সেটা সাজানো হয়, দামি কাপড় দেওয়া হয়, কলার যে ফাঁড়াটা বড় কলা সেই ফাঁড়া দেওয়া হয় এবং বেলেঘাটা আকর্ষণ ক্লাব থেকে পার মানুষকে মানে প্রতি কটা মানুষকে তিনশো টাকা করে তাদের পুজোর দক্ষিণা দেওয়া হয়। এইটা আমরা দিয়ে থাকি। আজকে দেখুন প্রচুর প্রচুর মানুষ এখানে এসছে যা ছোট মায়াকে পুজো করে। আমরা পনেরো দিন থেকে তা আমরা ওয়ার্ডে প্রচার করে দিই। যেসব মানুষ ছোট মায়ের পুজো করেন, যাদের একটুখানি অবস্থা খারাপ, তারা আমাদের কাছে আসুন, আমরা নাম লিখে তাদের প্রত্যেকটা জিনিস সম্পূর্ণ আপনাকে ভরিয়ে দেবো যে আপনি ছোট মায়ের পুজো দিতে আপনার কোনো অসুবিধা হবে না। এবং আজকে মানুষের ঢল নেমেছে সারা ওয়ার্ডে। তৃণমূল কংগ্রেসের যে তৃণমূল কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে আমরা আজকে প্রতি বছরের মতো এই বছরই প্রোগ্রাম করছি এবং প্রচুর মানুষের ঢল নেমেছে এই ছোট মায়ের পুজো করার জন্য।
বিতরণের পাশাপাশি ওই এলাকায় সমস্ত জলাশয়গুলিকেও সুসজ্জিত আলো দিয়ে তারা সাজিয়ে দিয়েছেন বলে জানান পবিত্র বিশ্বাস ও চিনু বিশ্বাস। এছাড়াও সুভাষ সরোবরে অসুবিধে থাকায় অন্যত্র এই পুজোর ব্যবস্থা করে দেন পবিত্র বিশ্বাস। Bureau report, channel ten. Chhath Puja উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানালেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ রমেশ ঠাকুর জয়সওয়াল। তবে আসন্ন বিধানসভা নির্বাচনে এই বাংলায় এবার বঙ্গ বিজেপি ভালো ফলাফল করতে পারবে না বলে জানান ভারতীয় জনতা।